বন্ধু আজকে কি দারুন একটা গোলাপ ফুল এনেছি মাথায় বুঝবো চুলে ফুল লাগাবো এই দেখলে মাথায় দেওয়ার জন্য না তাহলে বাজারে গেছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে যাবো দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেলো জাদু করে যা এটা কি বেরোলো দেখো দেখি মুখখানা মুখখানা দেখি দেখাবি না এই দেখ মুখখানা ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং বিরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 এ বাহ কি খাচ্ছি কই দেখি আমাকে একটু দিয়ে না আমি খাবো

দেখি ঘাড়ে উঠেছে আর একটাকে খোলা নিচ্ছে দিয়ে নিজেই উলটি পড়ি যাচ্ছে ঠিক আছে আর ঘাড়ে করে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দ

একাই খাবি আমার দিবি না দিবি দিবি তো নিয়েই নিল টান দিয়ে বাবা এত বড় করে তুই খুশি তো দেখি মুখটা দেখি ই বাবা দুটোই কেড়ে নিয়ে নিল আমাকে দে দুটো খাই ও বাবা বুকের সঙ্গে জড়িয়ে রেখেছে দেখো দে আমাকে দুটো খাই দে দিবি না তিতিকে দিবি তিতিকে দিবি হ্যাঁ দে তিতিকে দে ও মা দেখো তিতিকে দিল দেখো

के दिए मार्चिस इससे बाबा तो पौधे दिन के फूटी

নন্দু হাকর মুখেটি দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তো মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না কই দেখা হাকর হ্যাঁ গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে ওই

আমাকে দাও আমাকে খুলে দাও উড়ি বাবা উড়ি বড় তারা হুড়ো দেখো তারা হুড়ো দেখো শুধুমাত্র তারা হুড়োটা দেখো বাবা ই বাবা ই বাবা কি বেরোচ্ছে ও মা কই দেখা কেমন কেমন দেখেছো কেমন খাও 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 এ নন্দু ই শিরে নাকে দেখো নাকের অবস্থা

লেখাগুলো সব পাপড় ভাজা হয়ে গেল আমি তোমার জন্য এই দেখো পাপড় ভাজা এনেছি খাও খাও না খাও কে দাও 넌그 정도로 쳐져. 왜 가나리 넌? 넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌

নন্দু মি আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে হ্যাঁ আমি নন্দু তুই কি করছিস চলে এসেছিস আমি কেটে বেরিয়েছিস সেটাই

চল তালে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই নাও তোমার জন্য চলে এসছে নাও খেত খেত কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস উড়ি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু বাবা না করতে হবে না সরে যাও আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই করিতে শুনে যাও এখান থেকে

ও ঠিক আছে আমি যা কি ভয় পেয়েছি ননি দুটো লেবু কাকে দেব তাকে দেব দুই এই একটা এই একটা খুশি ওটি আবার দেখো কেড়ে করে নিয়ে নিল দেখো খুশি কি খুশি দেখো আমি

Eek! Cook should not like the Eek! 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 Mama Eek! you Eek! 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 Eek!

আহ কেমন এক গোন করে দেখি দে কি